অবশেষে দেখা মিলল বাংলাদেশের জার্সি। পুরো জার্সি জুড়ে স্বর্ণ আর হীরার চকচকে একটা শেপ দেয়া হয়েছে, যা দেখে অবাক পুরো ক্রিকেট বিশ্ব। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এমনভাবে লুকোচুরি করেছিল জার্সিকে নিয়ে, যে জার্সিটি এতদিন দেখার অপেক্ষায় ছিল ক্রিকেট বিশ্ব এবং সেই সাথে বাংলাদেশের সমর্থকরা। কি রয়েছে এই জার্সিতে, কেন দেখায় না বিসিবি, কি কারণ এটির, সেই জল্পনা কল্পনার অবসান ঘটালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে অবশেষে উন্মোচিত হলো বাংলাদেশের সেই জার্সিটি। দেখে বিশেষ কিছু মনে হবে না, কারণ এই জার্সিটি আগের মতো সাদামাটাভাবেই তৈরি করা হয়েছে। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতেই পারে, কেন বলা হলো স্বর্ণ এবং হীরার একটা শেপ দেওয়া হয়েছে? বলার একমাত্র কারণ হচ্ছে, যে জার্সি নিয়ে বিসিবি এত লুকোচুরি করে, সেই জার্সিতে এরকম কিছু থাকাটাই বা প্রত্যাশা করাটাই অস্বাভাবিক বা কি ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, এ ধরনের কিছুই নেই। সোমবার রাতে জার্সি প্রকাশ করা হয়েছে বিসিবির অফিসিয়াল পেজে। এবারও চিরায়ত নিয়ম মেনে জার্সিতে প্রাধান্য পেয়েছে গাঢ় সবুজ রং। পুরো জার্সিতেই বাঘের ডোরা কাটা আবছা ছাপ রাখা হয়েছে। কাঁধে লাল রেখাও নেমে গিয়েছে বাঘের চামড়ার আদলে। মাঝে হালকা হলুদ আর হাতের বর্ডার থাকছে সোনালি রঙের ছাপ। জার্সিতে বাংলাদেশ এবং স্পন্সরের নাম রাখা হয়েছে সাদা রঙে। একই রঙে থাকছে বিশ্বকাপের লোগোটাও। কেমন লাগলো বিশ্বকাপের জার্সি, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।